আঠারো জুলাই উত্তরায় আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ বাদে পুলিশের সে সংঘর্ষে আহত হয় অনেকেই সেদিন আহতদের যারা হাসপাতালে পৌঁছে দিয়েছেন তাদেরই একজন বাংলাদেশ ইউনিভার্সিটি রহমান মুগ্ধ তার সঙ্গে ছিল তারই বন্ধু নাইমির রহমান আশিক সন্ধ্যা ছয়টা নাগাদ একটা গুলি এসে লাগে মুগ্ধর কপালে তাৎক্ষণিকভাবে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা বন্ধুরা জানান কারো বিপদ দেখলেই সহযোগিতার জন্য ছুটে যেতেন মুগ্ধ ব্যতিক্রম হয়নি কোটা সংস্কার আন্দোলনেও শিক্ষার্থীদের উপর হামলার সংবাদ পেয়ে আঠারো জুলাই দুপুরে বন্ধু আশিককে সঙ্গে নিয়ে ছুটেছিলেন তাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে আহতদের হাসপাতালে নেয়া এবং আন্দোলনরতদের পানি ও খাবার বিতরণ করছিলেন সেদিনকার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্ণনা করেছেন মুগ্ধর বন্ধু নাইমুর রহমান আশিক তিনি লিখেছেন আমরা কুটুমের মুখোমুখি হয়ে রুট ডিভাইডারের উপর বসলাম একটু বিশ্রামের জন্য প্রথমে জাকির তারপর মুগ্ধ আর সবশেষে আমি হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজব কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছে আমরা দেখলাম কিছুটা ধীরগতিতেই উদ্ভব ভাবলাম দুই তিন সেকেন্ড পর মুগ্ধর পায়ের উপরে হাত্রীকে বললাম চল দৌড় দি আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল চল জাকির উঠে দৌড় দিল আগে তারপর আমি উঠে দৌড় দিলাম তিন চার কদম যাওয়ার পর আমার সামনে জাকিরকে দেখছি দৌড়াচ্ছে কিন্তু আমার পাশে মুগ্ধ থেমে গেলাম পেছন ঘুরে দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকেই মাটিতে পড়ছে চোখ দুটো বড় করে আমার দিকে তাকায় আছে হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিতিন কপালে গুলির স্পষ্ট চিহ্ন আমি চিৎকার করলাম জাকির মুগ্ধ গুলি খেয়েছে আশিক আরো উল্লেখ করেন সামনের দিকে একবার তাকিয়ে দেখলাম অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এদিকে আসছে আমি দৌড়ে মুগ্ধর কাছে গিয়ে তোলার চেষ্টা করলাম পারছিলাম না পাশে একজন সাহস করে আসলো দুজন মিলে কুলে তুললাম একটু আমার সঙ্গে হাসপাতালে নিচ্ছিল মানুষকে এখন আমি নিজে ওকে কুলে তুলে নিয়ে যাচ্ছি ইমার্জেন্সিতে নিয়ে বেডে রেখে এক কোনায় মাটিতে বসে পড়লাম ওই রুমে কিছুক্ষণ পর ঝাপসা চোখে দেখলাম মুগ্ধর আইডি কার্ড হাতে ডাক্তার আমাকে বলছে আপনার কি হয় বললাম আমার ভাই আমাকে বললো পালস খুঁজে পাচ্ছি না আপনি একটু রিল্যাক্স হয়ে বাসায় ফোন দেন আমি স্নিগ্ধকে কল করলাম সঙ্গে সঙ্গে ভাই মাহবুবুর রহমান তিনি লিখেছেন আমার ভাই রাজনীতির বিপক্ষে তবে সে মানুষের অধিকারের পক্ষে ছিল এমনকি যখন সে গুলিবিদ্ধ হয় তখনও তার হাতে ছিল ওয়াটার ক্যাস গুলিটি তার কপালে ছোট গর্ত তৈরি করে ডান কানের নিচে বড় গর্ত করে বেরিয়ে গিয়েছিল সে আসলে একটা রত্ন ছিল তিনি আরো লেখেন আমাদের তিন ভাইয়ের মধ্যে দুই মায়ের সবচেয়ে বেশি যত্ন নিত যখন যা প্রয়োজন হতো কিছুই করত সে প্রায়ই জীবনটা বড় হওয়া দরকার লম্বা নয় সে সঠিক প্রমাণ করেছে বিউপিতে ব্যবসায়ী প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের জন্য ভর্তি হয়েছিলেন চলতি বছরেরই মার্চে এর আগে গত বছরই খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক সম্পন্ন করেন তিনি পড়ালেখার পাশাপাশি খেলাধুলা গান এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে ছিল তার সরব উপস্থিতি কারো বিপদ দেখলেই সহযোগিতার জন্য ছুটে বলে জানিয়েছেন মুগ্ধর রুমমেট ছিলেন রবিউল আলম তিনি বলেন মুগ্ধ ছিল বন্ধুত্বপরায়ণ খুব সহজেই মানুষের সঙ্গে মিশতে পারত এমন কেউ নেই যে মুগ্ধর কাছে সহযোগিতা চেয়ে পাননি সারাদিন ক্লাস আড্ডা আর সোশ্যাল ওয়ার্ক এসবই মুগ্ধর সময় চলে যেত যে একবার তার সঙ্গে মিশত তার পক্ষে মুগ্ধকে ভুলে যাওয়া অসম্ভব পড়ালেখার পাশাপাশি করত। তার সরকারি সরকারি চাকরির চাকরির লক্ষ্য ছিল সে শুধু গিয়েছিল শিক্ষার্থীদের ন্যায্য দাবিতে পাশে থাকতে অথচ ফিরল শুধু তার মরদেহ মুগ্ধর মতো বন্ধু হারানোর এ দুঃখ এস কোন শব্দে প্রকাশযোগ্য নয় আমরা এ হত্যার নেই বিচার প্রত্যাশা করি মীর মাহফুজুর রহমান মুগ্ধর জন্ম উনিশশো সালের নয় অক্টোবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন উত্তরা হাই স্কুল কলেজ থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ে গণিতে স্নাতক ডিগ্রি অর্জনের পর গত মার্চে ভর্তি হন বিউপিতে তিন ভাইয়ের মধ্যে মুগ্ধ স্নিগ্ধ ছিলেন চমজ বড় ভাই সরকারি চাকরিজীবী নিজের খরচ চালাতেন ফ্রিলান্সিং এর মাধ্যমে কখনো কখনো পরিবারকেও সহযোগিতা করতেন স্কাউটিং এর সঙ্গেও যুক্ত ছিলেন তিনি এজন্য ন্যাশনাল সার্ভিস এওয়ার্ড জিতেছিলেন তিনি ফেসবুক আইডিতে নিজের সম্পর্কে উপলব্ধি লিখে রেখেছিলেন নুইং হুয়েন টু লিভ ইজ ইম্পর্ট্যান্ট কখন চলে যেতে হবে তা জানতে পারাটা গুরুত্বপূর্ণ মুগ্ধর বন্ধু মেধা বলেন মুগ্ধ আমাদের জন্য ছিল একটা সাহসের নাম বিশেষ করে খুলনা থেকে ঢাকা যাওয়ার পর আমার কাছে মুগ্ধ ছিল একটা বরসার নাম আমি জানতাম যে যেকোনো প্রয়োজনে শুধু একবার ডাকলেই তাকে পাশে পাবো অথচ আমাদের সেই সাহসকে এভাবে হারাতে হল এ ক্ষতি ও পূরণীয় আমরা মুগ্ধর মৃত্যুকে কোনো মুখরোচক গল্পে পরিণত করতে চাই না তবে আমরা চাই তার সঙ্গে যে ঘটনা ঘটেছে যেভাবে তার মৃত্যু হয়েছে সেটি উঠে আসুক এভাবে দেশের একজন মেধাবী সন্তানের মৃত্যুর বিচার হোক